আদিবাসী সম্প্রদায়ের মানুষের সরকারি উন্নয়নমূলক কাজকর্মের পর্যালোচনা করতে আজ অর্থাৎ বুধবার সকালে আউশগ্রাম দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে একটি পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। উদ্যোগ আউশগ্রাম দু নম্বর ব্লকে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের লোকজনদের মধ্যে সরকারি সমস্ত সুযোগ সুবিধা খুব সহজে পৌঁছে দেওয়া। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী জাহের স্থান মাঝি স্থান কমিটির সদস্য তথা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি দেবু টুডু, অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের পূর্ব বর্ধমান জেলার প্রজেক্ট ম্যানেজার কৃষ্ণেন্দু মণ্ডল, আউশগ্রাম দু নম্বর ব্লকের বিডিও চিন্ময় দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, এলাকার সমাজসেবী তথা আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও এদিন একটি প্রতিনিধি দল এলাকার বেশ কয়েকটি জাহের স্থান পরিদর্শন করেন। পাশাপাশি দেবশালা, অমরপুর ও ভালকি এলাকার আদিবাসী সম্প্রদায়ের লোকেদের সাথে তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা জানা হয়। এরপরেই অনুষ্ঠিত হয় এদিনের নির্দিষ্ট বৈঠক। বৈঠকে আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষের জন্য বিভিন্ন সরকারি সহায়তা প্রকল্পের রূপায়ণ ঠিকঠাকভাবে হয়েছে কিনা, বিশেষ করে ভূমিহীন আদিবাসী পরিবারগুলির জন্য খাস জমি প্রদানের তথ্য পরিসংখ্যান নিয়েও পর্যালোচনা হয়। বিশেষ একটি সূত্র থেকে জানা যায়, এলাকার আদিবাসী সম্প্রদায়ের লোকেদের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে এদিনের বৈঠকের আয়োজন।
গোটা পশ্চিমবাংলাতেই আমাদের আদিবাসীদের জন্য যে উন্নয়ন চলছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেই উন্নয়নটাকে আরও ত্বরান্বিত করার জন্য এবং মানুষের সঙ্গে কথা বলার জন্য আজকে এই আউশগ্রামে আসা। আমাদের আদিবাসীদের বিভিন্ন যে বিষয়গুলো, জাহের থান, মাঝি থান, এসটি সার্টিফিকেট, পাট্টা, বিভিন্ন বিষয় সুবিধা, এই লক্ষ্মী ভাণ্ডার সবাই পাচ্ছে কিনা, এইসব বিষয় নিয়ে আমরা সমস্ত আধিকারিকদের সঙ্গে নিয়ে আমি বাড়ি বাড়ি গেছি, সেই এলাকায় গেছি, মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের কোথাও কিছু সমস্যা হচ্ছে কিনা। আগামী দিনে যাতে এই সমস্যাগুলো, ছোট ছোট যে সমস্যা, যেমন সবাইকার এসটি সার্টিফিকেট নয়, যাদের লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তারা এক হাজার টাকা পাচ্ছে, বারোশো টাকা পাচ্ছে না এসটি সার্টিফিকেট না থাকার জন্য, সেইটা যাতে সবাইকার হয়ে যায়, একটাও বাদ না যায়, সেই জন্যে আজকে বিডিও সাহেবকে নির্দেশ দেওয়া হলো এবং আমাদের প্রধানদের নির্দেশ দেওয়া হলো পাড়ায় গিয়ে যাদের নেই তাদেরকে ফর্ম ফিল আপ করে তাদেরকে সুষ্ঠু ব্যবস্থা করে তাদেরকে সুবিধা দেওয়ার জন্যে নির্দেশ দেওয়া হয়েছে। এবং ছোট ছোট বিষয়গুলো যেগুলো গ্যাপ আছে সেগুলো যাতে না থাকে, মানুষ তার অধিকার সুবিধা যাতে পায়, মমতা ব্যানার্জি যে সুবিধা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে দুয়ারে সরকারের মাধ্যমে, সেটাকে আমরা আজকে বলেছি আমাদের প্রধানদের যে ওরা পাড়ায় পাড়ায় গিয়ে বসবে, সমস্ত সিস্টেম নিয়ে সেখানে বসে যার যা সুবিধা আছে, রেশন কার্ড আছে কিনা, চাল ঠিক মতো রেশনে পাচ্ছে কিনা, সমস্ত সুবিধা সপ্তাহে একদিন করে পাড়ায় বসে তারা ঠিক করবে। মানুষের সঙ্গে কথা বলে আদিবাসী মানুষজন যাতে কোনো সময় এত সুবিধা সরকার দিচ্ছে সেই সুবিধাটা যাতে পায় এবং আমাদের ছেলেমেয়েরা যাতে লেখাপড়ায় আরও আরও শিক্ষায় শিক্ষিত হতে পারে, শিক্ষাশ্রীর মাধ্যমে, কন্যাশ্রীর মাধ্যমে আরও যাতে অন্যদের থেকেও বেশি ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারে, তার জন্য আমরা আজকে আলোচনা করেছি এবং আমরা ঘুরেছি বিভিন্ন জায়গায়। আগামী দিনে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতিদেরও আমরা দায়িত্ব নিয়ে কাজগুলো করতে বলেছি।
এটা তো ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে আমরা যেটা করি, রেগুলার বেসিসে ইন্টারাক্ট করছি মানুষজনের সঙ্গে। আমরা যেমন আমাদের বিভিন্ন স্কিমগুলো আছে সেগুলো ভিজিট করছি। আর এইটা আজকে আসার উদ্দেশ্য মেইন যেটা ছিল, আমরা গ্রামে গিয়েছিলাম যে মানুষজনের সঙ্গে ইন্টারাক্ট করা, তাদের যে পরিষেবা সরকার থেকে আমরা দিচ্ছি সেই পরিষেবাগুলো কতটা পাচ্ছে, সেখানে আর কিছু বেটার আমরা কোথাও ইয়ে করতে পারি না সেইগুলো, আর তাদের কাছে ইনপুট নেওয়া, তাদের সাজেশন নেওয়া। আজকে এখানে যেমন মাঝি বাবারা এসেছিলেন সবাই এই ব্লকে, তো তাদের কাছে প্রচুর আমরা ইনপুট পেলাম যে কি কি জিনিস করতে হবে আগামী দিনে, কোথায় কোন জায়গাতে। তো সেই জিনিসগুলো একটা ইন্টারাকশন হলো। সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমরা তিরিশ তারিখে হুল মাহা ইয়ে করছি, জানেন হুল দিবস যেটা আছে সেইটা নিয়ে হলো যে কিভাবে পালন করবে সেইটা। আর তার সঙ্গে তারা অনেকগুলো সাজেশন দিলেন শিক্ষার ক্ষেত্রে, যেমন আমরা কথা বললাম যে আমাদের যে ছাত্রী ছাত্র আছে তাদেরকে আগামী দিনে শিক্ষার ক্ষেত্রে সরকারের এই এত স্কিম আছে, কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, প্রি ম্যাট্রিক স্কলারশিপ দিচ্ছি, পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ দিচ্ছি, সবুজ সাথীর যে যাই ইয়েগুলো রয়েছে সেইটা আমরা ট্রাইবাল যে স্টুডেন্টস আছে তাদেরকে আরও কীভাবে এম্পাওয়ার করতে পারি, তাদের ইস্যুগুলো কী করে দেখতে পারি, তারা যেমন অনেকে সান্থালি ভাষাতেই করছে, সেইগুলো আমরা দেখতে চেষ্টা করছি। বলবো যে শিক্ষার ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার অনেক স্কোপ আছে, আমি সেটাই দেখছি অনেক ভালো করছে, আরও ভালো করতে পারে। আমরা এখানে যেমন এন্ট্রেন্স, জয়েন্ট এন্ট্রেন্সের জন্য কিছু ফ্রি কোচিং করাচ্ছি বা এগুলো করছি, তো আরও এগিয়ে যেতে পারে। ভালো স্টুডেন্ট আছে, তাদেরকে আরও যদি আমরা একটু এনকারেজ করি আরও বড় কিছু করতে পারি। হ্যাঁ, ওই ইন্টারাকশন হলো, অনেক ইনপুট পেলাম আমরা, সেইগুলোকে দিয়ে আমরা দেখি আগামী দিন আরও বেটার কী করে করা যায়, সেগুলো নোট করে নিয়ে যাচ্ছি।
আমাদের গর্ব হচ্ছে, যেমন আমাদের যুবরাজ বলছেন যে মানব ধর্ম, আর দিদি যেটা বলছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন মানুষ রূপে দেবতার কাজ করেন। তেনার লক্ষ্যটা কি? আমাদের যে কর্মীরা তাদের কি একটা উদ্দেশ্য দিচ্ছেন, কি নির্দেশ দিচ্ছেন যে মানুষের কাজ করতে হবে। তাই আমি সেই দলের সৈনিক হয়ে আমারও লক্ষ্য একটাই, আমি আমাদের রাজ্য স্তরের যে দেবু টুডু মহাশয় আছেন তেনাকে বার্তা দিই, তাই তিনি আজকে আমার এখানে পিও সাহেবকে সঙ্গে নিয়ে, আমার বিডিও সাহেবকে সঙ্গে নিয়ে, সভাপতি, প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সকল কর্মী সকলকে নিয়ে যে দেবশালা অমরপুর ভালকি যে সার্ভেটা তিনি করলেন, যে আমার আদিবাসীরা পিছিয়ে থাকবে না, যে ওখানে যেমন মোদি কি করছেন, লোক দেখানি তিনি পুজো করেন এবং মানুষ বোঝান, ভাওতাবাজি দেন। কেন না দ্রৌপদী মুর্মু তিনি কে রাষ্ট্রপতি, তিনি কোথায় রয়েছেন না ওখানকার যে লোকসভা উদ্বোধন হচ্ছেন তিনি নেই, তিনি আমন্ত্রিত নন, নিমন্ত্রিত নন, তিনার বাড়ি তিনার সব কিছু তিনাকে বাদ দিয়ে করছেন। রাম মন্দির উদ্বোধন করবেন, সেখানে দ্রৌপদী মুর্মু নেই। কিন্তু না, দিদি এটা বলেননি। আমার দেদু দেবু দেবুদা এখনই যেটা বলে গেলেন যে কি, যে তিনি দেখুন বিধানসভায় সারি এবং এই যে ধর্মটা আদিবাসীদের, সেইটার জন্য বিধানসভা পাস করে কেন্দ্রকে পাঠাচ্ছেন, সেটাও তিনি দিচ্ছেন না, তিনি মানুষের জন্য করছেন না। দিদি সর্বদাই বলছেন যে মানুষের কাজ করতে। তাই আমি এই ব্লকের আউশগ্রাম দু নম্বর ব্লক, আমাদের জঙ্গলমহলের এরিয়া, যে পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের মধ্যে পড়ি, প্রচুর আদিবাসী ভাইরা ওই দিদির অনুপ্রেরণায়, সেনাপতি অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় সকলেই কিন্তু দিদি এবং অভিষেকের হাত শক্ত করেছেন। তাই আমাদেরও লক্ষ্য সেই আদিবাসী ভাইদের সঙ্গ দিয়ে তিনাদের যা কিছু সুবিধা অসুবিধা সেইটা সামিল হতে আমরা গোটা ব্লক আজ ঝাঁপিয়ে পড়েছিলাম যে না নাদের যা কিছু সমস্যা সুবিধা অসুবিধা সবটাই আমরা আজ থেকে সামিল হব। যে তিরিশ তারিখে যে হুল দিবসের যে এটা আছে কর্মসূচি, সেটাও আজকে গোটা ব্লকের যত আমার মাঝি মোড়ল সাহেবরা ছিলেন, যত আদিবাসী ভাইরা, সংগঠনের ভালো কর্মীরা সকলেই একত্রে হয়ে আজ আমার এই ব্লক অফিসে সেই সমস্ত লিপিবদ্ধ করে আমরা তিরিশ তারিখে হুল দিবসটাও করব। এবং সেখানেও আমাদের ওই যে রাজ্য কমিটির মধ্যে যিনি রয়েছেন দেবু টুডু মহাশয়, তেনাকেও আমন্ত্রিত করছি যে তিনিও এসে আমাদের ওই যে হুলের অর্থ কী না, এই যে আন্দোলন, তার ওখান থেকে একটা হয়ে আসুক যে আদিবাসীরা আর পিছিয়ে নয়, আদিবাসীদের সঙ্গে থাকবো, সেই লিপিবদ্ধ করে আমরা তিরিশ তারিখ থেকে যত সমস্ত মাঝি মোড়ল ভাইরা আছেন সেখানে হতেই তেনারা এই প্রোগ্রেসে নেমে সমস্ত প্রোগ্রেস তেনারা করবেন। যে স্বাধীন দেশে থেকেও পরাধীনের যে বার্তাটা, সেটা আর সহ্য বাংলা করবে না। আজ বাংলা যা বলে পরে ভারত সেটা ভাবে। তাই বাংলা থেকেই সেই আদিবাসী ভাইরা, মাঝি মোড়লরা এই পথ দেখাতে শুরু করবে।